I want to break free.
Break free Eid fest, Eid Mubarak. স্বপ্নের আয়োজন, বিরতিহীন বিনোদন, ঈদুল আজহায় জিটিভির পর্দায়।
দর্শক, আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের 7 দিন আমি ফারজানা বিথি থাকছি আপনাদের স্বপ্নের 7 নায়িকাকে নিয়ে। ব্যাপারটা আসলে এখন ব্রেকআপ হলে একটা নতুন গান আসে, তোমার চুমুই ভাইরাল হলো বেশি।
কারণ লিপস্টিকে চুমা।
ও, কত বছর বয়সে প্রথম প্রেম করেছো? আবার আবার শুরু থেকে, শুরু থেকে।
এই সময় এসে এ ধরনের গুজব, এ ধরনের গুঞ্জন একদমই উচিত না, কারণ আমাদের সবারই ফ্যামিলি আছে।
তুমি আমার অনেক পছন্দের মানুষ।
ও বাবা, আমার পেমেন্ট বাড়বে প্লিজ।
তাকে না ছাড়া কিছু নাই।
তার কঠিন প্রশ্ন দিছি আমি?
না, একদমই না, তুমি অনেক ভালো।
ফার্স্ট লাভ যেটা, ওইটা আসলে আমাদের অনেক ভুলভাল থাকে।
Emami 7 oils in 1 presents তারা স্টারে দেখা হচ্ছে কিন্তু।
জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রীদের অংশগ্রহণে Emami 7 oils in 1 non sticky hair oil নিবেদিত বিশেষ সেলিব্রিটি শো তারা স্টার দেখবেন ঈদের দিন থেকে ঈদের সপ্তম দিন রাত ৯টায়। এই আয়োজনে জিটিভির সাথেই থাকুন।